নমস্কার, আমি সৃজা। 20 এপ্রিল হয়ে গেল বামেদের ব্রিগেড, মানে বামেদের খেটে খাওয়া শ্রমজীবী মানুষের ব্রিগেড। আর সেই ব্রিগেড কতটা সফল সেটা বোঝার জন্য আমাদের এ রাজ্যের যে লিডিং নিউজ পেপার আনন্দবাজার, তার হেডলাইন দেখলেই বোঝা যায়। মানে ভেবে দেখুন, কর্পোরেটের দালালরাও বামেদের ব্রিগেড দিয়ে হেডলাইন করতে বাধ্য হচ্ছে, ফ্রন্ট পেজ হেডলাইন করতে বাধ্য হচ্ছে। এর থেকে বড় সাফল্য বামেদের আর কি বা হতে পারে? বা আরও স্পেসিফিকভাবে বললে বলতে হয় যে একটা দল যারা 14-15 বছর ক্ষমতায় নেই এবং এ রাজ্যের সমস্ত মিডিয়া, সেটা টিভি চ্যানেল হোক, সেটা নিউজ পেপার হোক, সমস্তটা কিনে ফেলেছে কেন্দ্র এবং রাজ্যের সরকার, তারপরেও তারা বাধ্য হচ্ছে একটা শূন্য পাওয়া দলের ব্রিগেডের ছবি ফ্রন্ট লাইনে দিয়ে হেডলাইন করতে। এটাই বোধহয় ব্রিগেডের, মানে ব্রিগেড তো সফল অবশ্যই, কিন্তু ব্রিগেডের সব থেকে বড় সাফল্য বোধহয় এটাকেই বলে। আর এই যে ব্রিগেডের এই যে সাফল্য, এটা দেখেই একটু ফাটছে বিজেপি এবং তৃণমূল নেতাদের। আসলে আমি আজকে এই কন্টেন্টটা বানাচ্ছি এই বিজেপি এবং তৃণমূল নেতাদের একটু বার্তা দেওয়ার জন্য, কারণ এই দুই দলের নেতারা, তৃণমূল বলছে যে বিজেপির থেকে ধার নিয়ে লোকজন নাকি ব্রিগেড ভরিয়েছে বামেরা, আবার বিজেপি বলছে যে তৃণমূলের থেকে ধার নিয়ে নাকি লোকজন ধার নিয়ে নাকি ব্রিগেড ভরিয়েছে বামেরা। এখন প্রশ্নটা হচ্ছে, আপনারা তো মানে আপনাদের তো একটা সখ্যতা আছেই নিজেদের মধ্যে, আপনাদের তো একটাই হেড অফিস, আপনারা একটা কাজ করুন, আপনারা নিজেদের মধ্যে একটুখানি আন্ডারস্ট্যান্ডিং করে নিন এটা বলার জন্য যে ঠিক কাদের থেকে ধার নিয়েছে বামেরা। কিন্তু বামেরা কি বলছে? বামেরা বলছে যে বামেরা কোনো তৃণমূল কংগ্রেস নয়, কোনো বিজেপি নয়, কোনো হিন্দু নয়, কোনো মুসলিম নয়, আসলে খেটে খাওয়া শ্রমজীবী মানুষ যারা নিজের শ্রমের মর্যাদা সঠিকভাবে পাচ্ছেন না, তারা এসেছিলেন ওই ঠাঠা পোড়া রোদে বসে শুধুমাত্র নেতৃত্বের কথা শুনতে। কারণ বামেদের ব্রিগেড, সেখানে কোনো বলিউড টলিউডের নায়িকারা থাকে না যে তাদের দেখতে ভিড় হবে। আমাদের নায়িকা মানে বন্যা টুডু, আমাদের নায়িকা মানে মীনাক্ষী মুখার্জি। তাদের কথা শোনার জন্য সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষ এসেছিলেন ব্রিগেডে। তারা পুরো বক্তব্য শুনেছেন যতক্ষণ পর্যন্ত ওই মিটিংটা চলেছে। আমি এত জোর দিয়ে কেন কথাটা বলছি? কারণ আমি নিজে ওই ঠাটা পোড়া রোদে বসেছিলাম 4 ঘন্টা এবং প্রত্যেকটা মানুষকে অবজার্ভ করেছি ওখানে। প্রত্যেকটা মানুষ মুগ্ধ হয়ে শুনেছেন নেতৃত্বের বক্তব্য, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের বক্তব্য।
এবার আবারও আসি একটুখানি তৃণমূল এবং বিজেপি প্রসঙ্গে। বিজেপি নেতৃত্ব তারা তো ভীষণভাবে কনফিউজড, তারা বুঝতেই পারছেন না যে কি বলবেন। আসলে এতটাই ফেটেছে, এতটাই চাপে পড়ে গেছেন বামেদের ব্রিগেড দেখে। হ্যাঁ, বামেরা শূন্য, আসন পায় না, কিন্তু তারপরেও ভেবে দেখুন তো, একটা দল যারা 15 বছর ধরে আসন পায় না, যারা একটাও টিভি মিডিয়া কিছু কেনেনি, তাদের ব্রিগেড কভার করতে শয়ে শয়ে মিডিয়া উপস্থিত ওখানে, মানে বাধ্যতা, কিছু করার নেই, এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই। বিজেপি নেতা শমীক ভট্টাচার্য তিনি বলছেন যে যারা ব্রিগেডে এসেছে তারা নাকি 70%ই বিজেপিকে ভোট দেবে। আর অন্যদিকে শুভেন্দু অধিকারী তিনি কি বলছেন? শুভেন্দু অধিকারী বলছেন যে ব্রিগেডে যে মাঠটা মানে যে স্টেজটা বানানো হয়েছিল তার নাকি 9 ভাগ জায়গা ছেড়ে মাত্র 1 ভাগ জায়গায় নাকি ব্রিগেডটা বানানো হয়েছে, মানে মঞ্চটা বানানো হয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে শুভেন্দু অধিকারী আসলে যে দলের কর্মী নেতা ছিলেন এতদিন, সেই দল থেকে তিনি শুধুমাত্র 75 ভাগ আর 25 ভাগ শিখেছেন। এখন 9 ভাগ 10 ভাগ 1 ভাগ সব গুলিয়ে লাট করে ফেলেছেন। কিন্তু আমি ওনাদের একটুখানি বলবো, মানে এই বঙ্গ বিজেপিকে বলবো, আপনারা শুনেছি আমি যে দিলীপ বাবুর বিয়েতে, মানে দিলীপ ঘোষের বিয়েতে কারা যাবেন আর কারা যাবেন না সেটা নিয়ে বোধহয় নিজেদের মধ্যে একটা কনফিউশন ছিল। সে ঠিক আছে, বিয়ে বাড়ি মনোরঞ্জনের বিষয়, আনন্দ ফুর্তির ব্যাপার, সেখানে আপনারা কারা যাবেন কারা যাবেন না নিজেদের মধ্যে বিভেদ, মনোমালিন্য, মন কষাকষি এগুলো থাকতে পারে, কিন্তু ব্রিগেড একটা রাজনৈতিক বিষয়। সে বিষয়টাই যখন স্টেটমেন্ট দেবেন তখন নিজেদের মধ্যে একটু আন্ডারস্ট্যান্ডিং করে নেবেন, একটু কথা বলে সঠিক স্টেটমেন্ট দেবেন। তা না হলে এক একজন, কেউ বলছেন 70% লোকজন বিজেপিকে ভোট দেবেন, কেউ বলছেন লোকই হয়নি, পুরো নাকি ফাঁকা ছিল, এটা একটুখানি খারাপ দেখায়। যাই হোক, আপনারা একটা রেজিমেন্টেড পার্টি সেই 100 বছর ধরে রয়েছেন, সেখানে এরকম এত ভুলভ্রান্তি দেখলে একটা কেমন হাস্যকর লাগে না? এবার আসছি তৃণমূলের প্রসঙ্গে। তৃণমূলের তো আছেই ঘোষ বোস নেতারা, তারা তো বলেই দিচ্ছেন যে, যেমন বললাম যে কুণাল ঘোষ তিনি তো বলেইছেন যে বিজেপির থেকে নাকি বামেদের লোক ধার করতে হচ্ছে, বিজেপি নাকি বামেদেরকে সাহায্য করছে সেখানে লোক জড়ো করার জন্য। কিন্তু ব্যাপারটা হচ্ছে বিজেপির যারা লোকজন তারা কি বামেদের ব্রিগেডে আদৌ আসতে পারবেন? মানে বিজেপির যদি ব্রিগেড হয় তাহলে সেখানে তো এসি হ্যাঙ্গার ট্যাঙ্গার আসে শুনেছি আমি, তারপরেও পুরো মাঠ নাকি ফাঁকা থাকে, তাদেরকে টাকা দিতে হয়, তাদেরকে খাবার দিতে হয়। কিন্তু বামেদের ব্রিগেডে তো এসব হবে না। মাথার উপরে একটা ছাদও ছিল না, পুরোটা খোলা আকাশের নিচে এপ্রিলের 20 তারিখ, ঠাঠা গরমে রোদে, মাথার উপরে গনগনে সূর্যের আলো, তার মধ্যে লোকে বসে, মানুষ বসে, মাটিতে বসে, সবাই চেয়ারও পাননি, মাটিতে বসে মানুষ সবার কথা শুনেছেন, নেতৃত্বের কথা শুনেছেন, যেমন বললাম শ্রমজীবী মানুষের কথা শুনেছেন। তাই যারা বিজেপির থেকে লোক ধার করা যাবে আর কি, যারা আসবেন তারা কি বামেদের ব্রিগেডে এসে স্যাটিসফাই হতে পারবেন?
মনে তো হয় না। আর নিশ্চয়ই বামেদের ব্রিগেডে আসার জন্য বিজেপি টাকা দেবে না, তো সেক্ষেত্রে হিসেবটা এখানে গরমিল হয়ে যাচ্ছে, মানে কুণাল ঘোষের কথা অনুযায়ী। আবার আরেকটা তৃণমূলের পেপার, মানে সবই তো তৃণমূলের আর বিজেপিরই পেপার টেপার, যাই হোক একটা আছে ওই 365, সেখানকার একজন বিখ্যাত সাংবাদিক, তিনি আবার শুনলাম নাকি বলেছেন যে তার পেপারে, আমি যদিও দেখিনি, আমি শুনলাম মানুষের কাছ থেকে যে বামেদের ব্রিগেডে নাকি ইউটিউবারদের জন্য ক্যানোপি রাখা হয়েছিল আর খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। প্রথম কথা হয়েছে যে হ্যাঁ, ক্যানোপি একটা ছিল, ঠিক কথা, কিন্তু সেটা এই যে 3টে থেকে ব্রিগেড, কিন্তু অনুষ্ঠান শুরু হয়েছিল সকাল ওই 11টা 11:30 বা 12টা থেকে। তো যারা ওই যন্ত্রাংশ বাজাচ্ছিলেন, কিবোর্ড টিবোর্ড এই সমস্ত কিছু বাজাচ্ছিলেন আর কি, তাদের জন্য, মানে যেহেতু টানা গরমে তারা বসে রয়েছেন কন্টিনিউ, তাই তাদের জন্য একটা ক্যানোপি ছিল, এটা সঠিক, কিন্তু সেটা কোনো ইউটিউবারদের জন্য ছিল না। এবং যে মুহূর্তে অনুষ্ঠান, ওই সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ হলো, তার 5 মিনিটের মধ্যে ক্যানোপিটা তুলে দেওয়া হলো। আমি এত জোর দিয়ে বলছি কারণ আমি মোটামুটিভাবে দুপুর 1:30টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম এবং সন্ধে প্রায় 7টা পর্যন্ত ব্রিগেডের মাঠে ছিলাম গতকাল। তো আমার চোখের সামনে এগুলো ঘটেছে। এবার ব্যাপারটা হচ্ছে যে উনি যেটা বলছেন যে ইউটিউবারদের জন্য ক্যানোপি রেখেছেন, ঘটনা হচ্ছে যে আসলে কারোর জন্যই কোনো ক্যানোপি রাখা হয়নি, আর ভাগ্যিস সেটা রাখা হয়নি। কারণ বামেদের নেতৃত্ব থেকে শুরু করে ক্ষেতমজুর ইউনিয়নের নেতৃত্ব, নিরাপদ সর্দাররা, প্রত্যেকে, কৃষকরা, শ্রমিকরা, যাদের এই ব্রিগেড ছিল, তারা প্রত্যেকে স্টেজের উপরে খোলা আকাশের নিচে গনগনে রোদের তাপের মধ্যে বসেছিলেন। এখন নেতৃত্ব খোলা আকাশের নিচে গনগনে রোদের মধ্যে বসে রয়েছেন, আর আমরা যারা এই ধরুন ইউটিউবার, ছোটোখাটো ইউটিউব চালাই, চেষ্টা করি সঠিক তথ্য তুলে ধরতে, আপনারা তো সঠিক তথ্য তুলে ধরেন না, তার জন্য আমাদেরকে ধরতে হয় এই সঠিক তথ্য তুলে। তো তারা ক্যানোপির মধ্যে বসে রয়েছে, ব্যাপারটা দেখতে খুবই বিসদৃশ্য লাগে। আর এই যে নেতৃত্ব, তারা নিজেরা গনগনে আঁচের মধ্যে বসে থেকেছেন এবং আমাদেরকেও বসিয়ে রেখেছেন, এই কারণের জন্য আমি বামপন্থী। এখন যদি ওনারা আমার জন্য বা ইউটিউবারদের জন্য বিশেষ ব্যবস্থা করতেন, ওই ব্যবস্থাটা দেখে আমার খারাপ লাগতো, ওই বৈষম্যটা দেখে আমার খারাপ লাগতো। কারণ গোটা ব্রিগেডের মাঠে কত অসংখ্য লক্ষ লক্ষ মানুষ এসেছিলেন, আমি সেটা দেখেছি কালকে। তো এত লক্ষ লক্ষ মানুষ যেখানে ওই রোদ্দুরে বসে রয়েছেন, সেখানে আমাদের জন্য কয়েকজন মাত্র ইউটিউবার, তার জন্য যদি ক্যানোপির ব্যবস্থা করা হতো সেটা খুব খারাপ হতো। আর খাওয়া দাওয়া, এক কাপ চায়েরও কোনো ব্যবস্থা ছিল না। যারা চা খেয়েছেন ওখানে তারা নিজেদের পয়সায় কিনে খেয়েছেন, যেটা বামেদের ব্রিগেডের ঐতিহ্য, সেটা মানে সেই মতোই হয়েছে, কোনো ব্যতিক্রম হয়নি। এখন এই সাংবাদিক, তাকে তো দিদির পা চাটতে হবে। এই বড় সাংবাদিক একটা সময় আবার উত্তর 24 পরগনার একজন সিপিআইএম নেতার পিছনে পিছনে ঘুরতেন, আমরা জানি সেই তথ্য। তিনি সিগারেট কোম্পানির মালিকের টাকায় সোনার বাংলা নামে একটা কাগজও খুলেছিলেন।
সেই কাগজে আবার সারাদিন মমতা ব্যানার্জির কুৎসা করতেন, মমতা ব্যানার্জির অশ্লীল কার্টুন আঁকতেন, তিনি এখন মমতা ব্যানার্জির কাছের লোক। অবশ্য তৃণমূল কংগ্রেসের তো এটা খুব একটা ঐতিহ্য, কারণ কুণাল ঘোষও তো একটা সময় বলেছিলেন মমতা সব থেকে বড় সারদার সুবিধাভোগী, তিনি এখন মুখপাত্র টুকুপাত্র হয়ে গেছেন। যাই হোক, তৃণমূল কংগ্রেসকে নিয়ে এর থেকে বেশি আর কি বা আশা করা যায়। তো ঠিক আছে, এখন সেই সাংবাদিক যিনি সিগারেট কোম্পানির টাকায় সোনার বাংলা কাগজ খুলেছিলেন, এখন বোধহয় একটুখানি বেশি দম দিচ্ছেন, এখন বোধহয় সিগারেট ছেড়ে গঞ্জিকাতে দম দিচ্ছেন, তাই এইসব গল্প গাছা বানাতে পারছেন ক্যানোপি খাওয়া দাওয়ার বিষয়। যাই হোক, আপনাদেরকে জানিয়ে দিই যে কোনো ক্যানোপি ছিল না, কোনো খাওয়া দাওয়ার বিষয় ছিল না, কোনো বলিউড টলিউডের নায়িকা ছিলেন না, ছিলেন নেতৃত্ব, ছিলেন শ্রমজীবী মানুষ, যাদের কথা শুনতে কৃষকরা এসেছিলেন, যাদের কথা শুনতে শ্রমিকরা এসেছিলেন, তারা নিজেদের দাবি আদায়ের কথা বলেছিলেন। এবং তার সঙ্গে সমস্ত বক্তব্যের শেষে যেটা উঠে এলো সেটা হচ্ছে যে আমাদেরকে ভোট দিন, আমরা ভোটে জিতলে এটা করব সেটা করব, এরকম কোনো আশ্বাস ছিল না। কি আশ্বাস ছিল? শেষ পর্যন্ত ব্রিগেডে যে প্রস্তাবনা গৃহীত হলো, সর্বসম্মতিক্রমে গৃহীত হলো, তা হচ্ছে আগামী 20শে মে দেশ জুড়ে ধর্মঘট হবে, শ্রমিক শ্রেণীর স্বার্থে এই ধর্মঘট হবে এবং এই ধর্মঘট আমরা সবাই সফল করব। তাতে যদি বিজেপি এবং তৃণমূলের আরও বেশি ফাটে তো ফাটুক, সেটাই তো বামেদের সাফল্য।